নমস্কার সবাইকে, সোনার কাছাড় ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানানো হচ্ছে। আমি গোপাল দাস সিনহা। আজকে শিলচর চেংকুড়ি রোড সংলগ্ন পূর্ব সিঙ্গারিতে রাঙ্গিরখাড়ি বসন্তীপুর জিপি কোঅপারেটিভের অর্থাৎ সমবায় সমিতি চব্বিশ এবং পঁচিশ সালের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে, চলছে। এখানে যারা এই বসন্তীপুর কোঅপারেটিভ এলাকা যেসব অংশীদারগণ রয়েছেন, মহিলা পুরুষ সবাই এখানে সমবেত হয়েছেন। এখানে বসে রয়েছেন বোর্ড অফ ডাইরেক্টরস, কোঅপারেটিভের চেয়ারম্যান, সেক্রেটারি, তারপরে বিওডি সবাই, উইথ চেংকুড়ি জিপি প্রেসিডেন্ট এখানে উপস্থিত। এটা খুবই গুরুত্বপূর্ণ ইয়ে, কারণ সবাই সমবায় সমিতি নিয়ে আপনারা সবাই জানেন, এটা রাজ্য সরকারের পক্ষ থেকে সমবায় সমিতির মাধ্যমে যাতে এই দুস্থ এবং জনসাধারণের সেবার জন্য এই সমবায় সমিতি। তো আজকে বিভিন্ন আলোচনা হয়েছে এবং এই ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এখন সেই সিদ্ধান্ত সমূহ সবার এই এলাকার জনগণকে জানানোর জন্য এখানে কোঅপারেটিভের সভাপতি চেয়ারম্যান রয়েছেন দেবপ্রসাদ সিনহা, তারপরে বিভাগীয় ইন্সপেক্টর বিওডি, তারা অনেকেই আগে বক্তব্য রেখেছেন। এখন গুরুত্বপূর্ণ বক্তব্য চেয়ারম্যান এবং ইন্সপেক্টর রাখবেন। এগুলো হচ্ছে সব এলাকার জনগণের ইনফরমেশনের জন্য এই কাভারেজটি করা হচ্ছে।
এখানে উপস্থিত যারা, আপনারা তো প্রত্যেক এজিএমএ আইন আজকে কয়েকটা জিনিস আজকে আলোচনা করা হইল। এটার মধ্যে সবচেয়ে সুন্দর জিনিস যেটা, যেটা আমরা যে লোনের বিষয় নিয়ে একটা আলোচনা হইল, যেটা আমরা ইন্সপেক্টর মহাশয় আপনাদেরকে অবগত করাইল। এটার মধ্যে এক কোটি টাকা আমরা আগামী দিনে এক কোটি টাকা আগামী দিনে আমরা ঋণ বাবদ লওয়া হইব। এই আমরা রাঙ্গিরখাড়ি বসন্তপুর সমবায় সমিতির লগে আপনারা এখান থেকে লোন বাবদ আপনারা কৃষি কর্ম হোক বা অন্যান্য বহুত কিছু আছে যে আপনারা নিজে যদি ওই পঁচিশ হাজার টাকা নিয়ে, শুধু পঁচিশ হাজার টাকা নিয়ে খাইয়া পারলে হইতো না, যদি পঁচিশ হাজার টাকা যদি নিয়মভাবে আপনারা সময় যেরকম আপনার যে বন্ধনের মতো যে যে বন্ধনে আপনার একদম প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দিতে লাগে, যদি এই পঁচিশ হাজার টাকাটা আপনারা যদি সময়ভাবে যদি আপনারা রিটার্ন করতে পারো, যে আগামী দিনে এই ঋণটা ননস্টপ আপনারা পাইয়া যাবে। লগে এখানে এত ক্ষুদ্র ইন্টারেস্ট যাতে আপনারা কোনো কষ্ট হবে না।
এখন আমাদের শিলচর এএসএস থেকে আগত senior inspector cum auditor Shri Gopal Sinha মহাশয় মহাশয়।
আর একটা কথা আপনাদেরকে বলে দেই যে কার্ড নিয়ে বহু কথাবার্তা হয়েছে, কিন্তু আপনারা একটা জানে জানে রাখেন, কার্ডের এখন থেকে কার্ডের দেওয়ার ক্ষমতাটা, মানে আপনাদের যে কার্ড দেবে, ভেরিফিকেশন করবে, এটা জিপি থাকতে জিপি প্রেসিডেন্ট, আপনার জিপি প্রেসিডেন্ট আছে, উনি জানবেন। যখনই এখন কার্ড আসবে ওনার জিপি যে এলাকাতে, ওই জিপি প্রেসিডেন্ট প্রেসিডেন্টই ওইটাকে মান্যতা দেবে। উনি যেটা পাস করবে যোগ্য বলে ওইটা এখানে গিয়ে পাস হবে। কিন্তু আমাদের রাঙ্গিখালী বদনপুরের ক্ষেত্রে দুটা বিষয় হয়েছে। আমরা একটা এলাকা পড়েছি, আমরা কাউন্সিল এলাকা মিউনিসিপ্যালিটি পড়েছি, আর একটা পড়েছি জিপি এলাকা। কাউন্সিল এলাকাতে যে আগামীকালে যে কাউন্সিলর জিতে আসবে উনিই অ্যাপ্রুভ করবে, উনি আপনাদের এই দায়ভার নেবে, এটা মনে রাখবেন। আগামীকালে যে কাউন্সিলর হবে উনিই তা অ্যাপ্রুভ করবে, জিপি এলাকাতে জিপি প্রেসিডেন্ট অ্যাপ্রুভ করবে। তাই।
এখন আমাদের সভাপতি মহোদয় আপনাদের সামনে নিজের মূল্যবান বক্তব্য তুলে ধরব এবং সভা সমাপ্ত করব।
আজকের সভায় উপস্থিত আমাদের ডিপার্টমেন্ট থেকে আগত সিনিয়র ইন্সপেক্টর, সঙ্গে আমাদের বোর্ড অফ ডাইরেক্টর যতজন আছে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আমাদের চেংকুড়ি জিপির প্রেসিডেন্ট, ওনাকেও আমরা কাছে পেয়ে আমরা আনন্দ পেয়েছি এবং মেম্বারগণ সবার সঙ্গে তো পরিচয় নাই, তবে আজকে আমরা পরিচয় হয়েছে, খুব ভালো হয়েছে। আগামী দিনে আমরা আমাদের জিপির যারা মেম্বার পঞ্চায়েত এপি আছে ওনাদেরকেও আমরা ডাকবো, সবার সাথে পরিচয় হলে ভালো। এবং এখানে যারা উপস্থিত আমাদের বেতন অঞ্চলের মা ও বোনেরা, যুব ভাইয়েরা এবং আমাদের সমবায় সমিতির মেম্বারগণ, আজকে আমরা বহুত কিছু জানতে পেরেছি সিনিয়র ইন্সপেক্টরের কাছ থেকে, নতুন নতুন নিয়ম কিছু জেনে জেনেছি। এবং আমরা চেষ্টা করব এই কোঅপারেটিভের আমরা ঋণ গ্রহণ করে যাতে পাবলিককে কিছু সহযোগিতা করতে পারি, তা আমরা আগামী দিনে আমরা আলোচনা করব। এবং ঋণ নিয়ে কিছু আলোচনা হয়েছে, আমরা অ্যাডভার্টাইজমেন্ট করব এবং জানিয়ে দেব। তাই আমি সবাইকে আজকে এত গরমে এসে এত সময় ধৈর্য ধরে বসে যে আমাদের সভাকে যে সাফল্যমণ্ডিত করেছে এবং ধৈর্য ধরে বসার, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আজকের এই সভা এখানেই আমি সমাপ্ত করছি।